তরফ থেকে সাত সাত দফা দাবির ভিত্তিতে আগামী বারো তেরো আগামী বারো তেরো সেপ্টেম্বর সারা পশ্চিমবাংলায়।
আজ ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটর অ্যাসোসিয়েশনের ডাকা সাত দফা দাবিতে বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। এই মুহূর্তে দেখাবো পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই চন্দ্রকোনা এলাকার খবর। আর সেই ধর্মঘট সফল করতেই পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ও চন্দ্রকোনা ক্ষীরপাই এলাকায় রাজ্য সড়কের উপর রাজ্য সড়ক দিয়ে যাতায়াতকারী ট্রাকগুলিকে দাঁড় করিয়ে দিচ্ছেন ধর্মঘটকারীরা। বাস চলাচল স্বাভাবিক রয়েছে, শুধুমাত্র ট্রাকগুলিকে বন্ধ করা হয়েছে বলে এমনটাই জানাচ্ছে। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
আমাদের ওই ট্রাক অ্যাসোসিয়েশন থেকে ধর্মঘট ডাকা হয়েছে গোটা পশ্চিমবঙ্গব্যাপী। আমাদের পুলিশি অত্যাচার, পুলিশ যেভাবে তলা তুলছে, ভলেন্টিয়ার দিয়ে পয়সা তলা পয়সা তুলাচ্ছে এবং এমভিআইরা তলায় তলায় টাকা ওভারলোড গাড়িগুলোকে না আটকিয়ে ওরা আনলোড গাড়িগুলো থেকে বহু লক্ষ টাকা এর ধরুন এমভিআই মানে আপনার আরটি অফিস থেকে টাকা সংগ্রহ করছে এবং ভলেন্টিয়ার দিয়ে পুলিশি থানাগুলো এভাবে টাকা সংগ্রহ করার জন্য আজ আমাদের বাহাত্তর ঘন্টা ধর্মঘট ডেকেছে।
কদিন চলবে এই ধর্মঘট?
এটা বাহাত্তর মানে তিন দিনই চলবে, এগারো বারো তেরো তারিখ।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজুর রহমান, আমি ওই ঘাটাল ব্লক ঘাটাল ব্লক ট্রাক অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ঠিক আছে। ধর্মঘট।
আমাদের পশ্চিম মেদিনীপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের ফেডারেশনের পক্ষ থেকে সাত এই আমাদের তিন দিন ব্যাপী ধর্মঘট, পুলিশি জুলুম, এমভিআই জুলুম, টোল ট্যাক্সের জুলুম, পনেরো বছরের গাড়ি থেকে কুড়ি বছরের ঊর্ধ্বসীমা, ওভারলোডের পক্ষে আমাদের যে ওভারলোড চলবে না, রাতের অন্ধকারে পুলিশ পয়সা দিয়ে পাচার করছে, অনলাইন কেস, এইসব সাত দফার দাবিতে আমাদের হ্যাঁ এই তিন দিন ব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ধর্মঘট যাতে সফল হয় তাতে আমরা এই কাম্য করি।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন নায়ক।
আপনি কি পোস্টে আছেন?
হ্যাঁ, আমি সাধারণ সদস্য পদে আছি।